কোনো এক সময় জীবিকার সন্ধানে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছি। জীবিকার জন্য সংগ্রাম করতে হয়েছে, কখনো নিজ শহরে, কখনো আবার অজানা অচেনা পথে। ছোটবেলা থেকেই ছিলাম পরিশ্রমী ও স্বপ্নবাজ। অভাবী পরিবারে জন্ম হলেও হাল ছাড়িনি। পড়াশোনা শেষ করতে পারিনি অর্থের অভাবে। জীবিকার সন্ধানে নানা শহরে যেতে হয়েছে। নানা রকম খণ্ডকালীন কাজও করেছি জীবনের শুরুতে। এক সময় মুরগির খামারে শ্রমিক হিসাবে কাজ নেই। সেখান থেকেই ডিম ব্যবসার প্রতি আগ্রহ জন্মে। নিজের ক্ষুদ্র সঞ্চয় দিয়ে শুরু করি 100 ডিম নিয়ে। প্রথমে বাজারে গিয়ে ডিম বিক্রি করতাম নিজেই। ক্রেতাদের সঙ্গে ভালো ব্যবহার করে দ্রুত জনপ্রিয় হয়ে উঠি। ধীরে ধীরে আয়ের পরিমাণ বাড়তে থাকে। ছোট ব্যবসা থেকে বড় ব্যবসায় রূপ নিতে সময় লাগেনি। এরপর একটা বাইসাইকেল কিনে নেই ডিম সরবরাহের জন্য। প্রতিদিন ভোরে উঠে ফার্ম থেকে ডিম সংগ্রহ করতাম। কখনো কখনো রাতেও কাজ করতাম গ্রাহকদের ডিমান্ড মেটাতে। সময়ের সাথে সাথে বাড়ে ডিমের সরবরাহ ও চাহিদা। আশেপাশের আরও ফার্মের সাথে যোগাযোগ করি। একটা ডিমের পাইকারি ব্যবসা শুরু করার ইচ্ছে হলো এবং সেটা একটা সময় শুরু করলাম। স্থানীয় খামারিদের কাছ থেকে ডিম কিনে শহরে সরবরাহ করতাম। একটি ছোট ভ্যান কিনে নেই পরিবহন সুবিধার জন্য। নতুন দোকান খুলি শহরের এক বাজারে। আমার ডিম ছিল ভালো মানের এবং সাশ্রয়ী দামে, তাই স্কুল, হোটেল, ক্যান্টিনেও সরবরাহ শুরু করতে পারি। অনলাইনে অর্ডার নেওয়ার ব্যবস্থাও চালু করি। ব্যবসার পাশাপাশি কিছু তরুণকে কাজের সুযোগ দেই। নিজেই একটি আধুনিক ডিম উৎপাদন খামার করার উদ্যোগ নেই। আধুনিক পদ্ধতিতে খামার পরিচালনা করি। আমার খামারে এখন প্রতিদিন হাজার হাজার ডিম উৎপাদিত হয়। স্থানীয় বাজার ছাড়িয়ে দেশের বিভিন্ন জায়গায় ডিম পাঠাই। বিভিন্ন সময় পুরস্কৃত হয়েছি উদ্যোক্তা হিসেবে। আমার সাফল্য অন্য তরুণদেরও অনুপ্রেরণা দিয়েছে। ভাবতেই ভালো লাগছে, একটা সময় কাজের জন্য অন্যের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছি, আর আজ আমার অধীনে কাজ করছে প্রায় 30 জন। ব্যবসার পাশাপাশি এখন আমি সমাজসেবায়ও যুক্ত আছি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা ও এতিমখানায় ডিম দান করতে পারি নিয়মিত। তরুণ উদ্যোক্তাদের জন্য আয়োজন করি ফ্রি প্রশিক্ষণ, কৃষি মেলায় অংশ নেই এবং খামার পণ্য প্রদর্শন করি। সরকারিভাবে প্রশিক্ষণ নিয়েছি কৃষি বিভাগের সহায়তায়। আমার পরিশ্রম আজ আমাকে সফল উদ্যোক্তা বানিয়েছে। গ্রামের মানুষ আমাকে নিয়ে এখন গর্ব করে। আমার পরিবার এখন সচ্ছল ও সুখী। মিলন এভাবেই নিজের জীবনের গল্প বলে শিক্ষণীয়ভাবে বেকার যুবকদের উদ্দেশ্যে, তাদেরকে কাজে উৎসাহিত করার জন্য। মিলন বলে, স্বপ্ন দেখো, কাজ করো, সফলতা ইনশাল্লাহ আসবেই। এখন আমার ডিম ব্র্যান্ড হিসেবে পরিচিত। আমি একটি কোম্পানি রেজিস্ট্রেশন করেছি মিলন অ্যাগ্রো ফার্ম নামে। মিলনের জীবনের গল্প প্রমাণ করে চেষ্টা করলে যে কোনো কিছু সম্ভব, সাফল্য নিশ্চিত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।